হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, তিন মাসের মধ্যেই রাজ্যে বিপুল পরিমাণে শিক্ষক নিয়োগ হতে চলেছে। এসসির পর এবার কড়া নির্দেশ হাইকোর্টের, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্য আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, নিয়োগ দুর্নীতি নিয়ে চাপে রয়েছে রাজ্য। আদালতে একের পর এক মামলা, কোনো কোনো মামলায় জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। কোথাও হাইকোর্টের নির্দেশে চাকরি হয়েছে বাতিল, কোথাও আদালতের রায়ে সুতোর ওপর ঝুলছে হাজার হাজার শিক্ষকের ভাগ্য। তবে এসবের মাঝে এবার রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুলে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য বিশেষ শিক্ষক অর্থাৎ স্পেশাল এডুকেটর নিয়োগ করতে হবে, এমনটাই জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। বিচারপতির নির্দেশ, বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের স্পেশাল এডুকেটর নিয়ে সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে তা মোতাবেক পদ তৈরি করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তিন মাসের সময়সীমা বেঁধে দিয়েছে আদালত। হাইকোর্টের আরও নির্দেশ, স্পেশাল এডুকেটর পদ তৈরি করে নিয়োগের পাশাপাশি এই সংক্রান্ত শীর্ষ আদালতের অন্য যা যা নির্দেশ দিয়েছে সেই সবই যত দ্রুত সম্ভব করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। মামলার পরবর্তী শুনানিতে এই নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের সচিব এবং পর্ষদকে রিপোর্টও জমা দিতে বলেছে হাইকোর্ট। এদিন মামলাকারীদের আইনজীবী আদালতে জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাজ্যে মাধ্যমিক স্তরে সেই পদ তৈরি করা হলেও প্রাথমিক স্তরে সেই পদ তৈরি করা হয়নি। শীর্ষ আদালতের নির্দেশের প্রতিলিপিও হাইকোর্টে জমা দেন মামলাকারীদের আইনজীবী। পাল্টা রাজ্যের আইনজীবীদের যুক্তি, কিছু পদ তৈরি করা হয়েছে, যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে বকেয়া রয়েছে তাই অপেক্ষা করা হচ্ছে। হাইকোর্টের সাফ পর্যবেক্ষণ যে বকেয়ার কারণে সুপ্রিম কোর্ট সুপ্রিম নির্দেশ এখনও পালন না করার কোনো মানে নেই। মামলা পরবর্তী শুনানি আগামী তিরিশে সেপ্টেম্বর। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না।